Friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত যেটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, যে stet ভার্সেস CTET যে ভার্ডিক্ট, অর্থাৎ সিটেটের সঙ্গে রাজ্য টেট, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো দু হাজার নয় দু হাজার নয়ের যে নিয়োগ, তো সেই নিয়োগ থেকে একটা গুরুত্বপূর্ণ রায় কিন্তু আজকে আসতে চলেছে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো প্রথমে যেটা বলি, আমি এই লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছে আমাদের রাজ্যে দু হাজার বাইশ, তো দু হাজার বাইশের রিক্রুটমেন্টের ক্ষেত্রেও এই যে সিটেট, তো এটা কিন্তু একটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল। তো সিটেট যারা কোয়ালিফাই করা, তো তারা কিন্তু কেস ফাইল করেছিল। তো সেখানে তো সেখানে কিন্তু তারা দাবি করছিল যে তাদেরকে বসতে দেওয়ার জন্য, টেটে বসতে দেওয়ার জন্য। তবে সেই যে বিষয়টা, তো সেটা কিন্তু পরবর্তীকালে কোর্ট থেকে ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু সেটাকে আবার খারিজ করে দেওয়া হয়েছিল যে না, সিটেট কোনো ক্যান্ডিডেট তারা বসতে পারবে না। কারণ কোনো একটা রাজ্যে সিটেট তখনই বসতে পারে সেই রাজ্যে যদি উপযুক্ত অর্থাৎ পর্যাপ্ত সংখ্যক যদি ডিএলএড ক্যান্ডিডেট না থাকে। ডিএলএড ক্যান্ডিডেট বলতে মানে রাজ্য, রাজ্য যে টেট অর্থাৎ এসটেট, এসটেট পাশ করা ক্যান্ডিডেট যদি কম থাকে, পর্যাপ্ত পরিমাণে না থাকলে তবেই সিটেট ক্যান্ডিডেট অ্যালাউ করা হয়। তো যাই হোক, দু হাজার বাইশ যে নিয়োগ, তো তখন অবশ্যই আর আমাদের পশ্চিমবঙ্গের যে টেট, তো সেই পশ্চিমবঙ্গের টেট পাস ক্যান্ডিডেট অনেক বেশিই ছিল, তো সেই কারণে সিটেট কিন্তু বাদ চলে যায়। তো এমন তো এখন তো সেটা আমাদের কলকাতা হাইকোর্টের ক্ষেত্রে হয়েছিল। তবে সদ্য যে রায়টা পাওয়া গেছে সেটা হলো আমাদের একদম অ্যাপেক্স কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে পাওয়া গেছে এটা। তো এখানে একটা রায়তে যেটা বলা হয়েছে যে সিটেট কখনোই রাজ্যের ক্ষেত্রে সেটা কিন্তু প্রযোজ্য হবে না, রাজ্য টেট যেটা সেটাই কিন্তু প্রায়োরিটি পাবে। প্রায়োরিটি পাবে মানে সিটেট এক মানে প্রযোজ্যই না। তো যাই হোক, এই বিষয়টা এসেছে, তো এটা কিন্তু বেশ ভালো একটা রায় রয়েছে, বিশেষ করে যারা রাজ্য টেটে পাশ করে তো তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো সিটেটের জন্য তো অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যেসব প্রাইমারি স্কুলগুলো আছে তো সেগুলো তো আছেই। তো সিটেট যদি আবার রাজ্য টেটে চলে আসে তবে সেক্ষেত্রে রাজ্য টেটের যেসব ক্যান্ডিডেট থাকে তো তারা কিন্তু বঞ্চিত হয়। তো যাই হোক, এই বিষয়টা উঠে এসেছে, তো এটা আমি তুলে ধরলাম। আচ্ছা, এরপরে দু হাজার নয়, তো তোমরা জানো দু হাজার নয়ের যে নিয়োগ, তো সেখানে কিন্তু প্রায় তিনটে মতো জেলার, তিন চারটে জেলার কিন্তু নিয়োগ আটকে ছিল। তো ধীরে ধীরে কিন্তু অনেকটা নিয়োগ হয়ে যায়। তবে মালদা জেলার যে নিয়োগ, তো সেটা কিন্তু আটকে ছিল। তো বলার পরেও, রায়ের পরেও কিন্তু নিয়োগ হয়নি। তো শেষমেশ আজকেই রাজশেখর মান্তা স্যারের যে বেঞ্চ, তো সেখানে কিন্তু এই দু হাজার নয় নিয়োগ, তো এর যে রায়, তাদেরকে খুব দ্রুত নিয়োগ করতে হবে, তো সেই রায় কিন্তু আসতে চলেছে। কয়েকশো প্রাথমিক শিক্ষক, তো তারা কিন্তু আবার স্কুলে যেতে চলেছে। তো যাই হোক, তো এই যে বিষয়টা ছিল, এই দুটি বিষয় আমি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি তোমরা অনেক বেশি উপকৃত হবে। আর প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।